নমস্কার, আজ 1 জানুয়ারি ইংরাজি নববর্ষ, আর আজকে বুধবার। আর যেহেতু আজকে একটা নতুন বছর, আর নতুন বছরের দিনে যাব একটা মন্দিরে, বছরের প্রথম দিন বলে কথা। ঠাকুর কাছে প্রার্থনা করবো যাতে সবার বছরের দিনগুলো যাতে ভালো যায়, তারে মঙ্গল কামনা করব। তাহলে চলো আজকে আমি মন্দিরে নিয়ে যাব আপনার সবাইকে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ইঞ্জিনকে টাটা বাই বাই বলে এবার স্টেশন থেকে বেরোতে হবে। আমি যখন ওভারব্রিজ পার করছিলাম তখন কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, I think কোনো একটা ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে আসবে। স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম আমি কাছারি ঘাটে, আর এখান থেকে এই বাসটাই যাব। এই বাসে করে মন্দিরে গেলে, যেহেতু এটা ইলেকট্রিক বাস, তো পার পার্সন 30 টাকা করে নেবে। গেটে নেমে পড়েছি। গেটে নেমে এটা দেখলাম যে এখানে ছোট গাড়ি বা বড় গাড়ি বাস সব বন্ধ। তো আজকের দিনে দাঁড়িয়ে বাস বন্ধ করে দিয়েছে, ছোটো গাড়ি বন্ধ করে দিয়েছে, যার জন্য গেটে প্রচুর ভিড়। আর সব ভক্তরাই, প্রায় ভক্তরাই পায়ে হেঁটে মন্দিরে যাচ্ছে। আর আমি কিন্তু প্রায় সময় বাসে বা ছোটো গাড়িতে করে যাই, আজকে না হয় পায়ে হেঁটেই যাব। আপনারা যে দেখতে পাচ্ছেন যে ছোটো গাড়িগুলো আপ ডাউন করছে, এইসব গাড়িতে গেলে কিন্তু অনেক সময় নেবে, ততক্ষণ পায়ে হেঁটে যাওয়া ভালো। দেখুন রাস্তা কত ভিড়, আরও যত উপরে যাব আমি তত ভিড় হবে। সেই কারণে বলছিলাম আমি পায়ে হেঁটে আসা ভালো, কেননা যতক্ষণ আমি গাড়ি দিয়ে আসবো তার চেয়ে আগে আমি উপরে পৌঁছে যাব। আমি কিন্তু মন্দিরে খুব কাছাকাছি চলে এসেছি, আরেকটু উপরে উঠলেই মন্দির। নিচে যত ভিড়, উপরে উঠলে কিন্তু আরও ভিড় দেখতে পারবেন আপনারা। আমি এবার গেটের কাছাকাছি চলে এসেছি, মন্দিরে প্রবেশ করার গেট। এই গেট পার হতে আমাকে 1 ঘন্টার বেশি সময় লাগবে, কেন এত ভিড়। আজকে জানুয়ারির প্রথম দিনে আমি আসলাম কামাখ্যা মন্দিরে, 51 শক্তিপীঠের মধ্যে একটি শক্তিপীঠ। কামাখ্যা মন্দিরটি স্থাপন হয়েছিল 1565 খ্রিস্টাব্দে স্বর্গত নরনারায়ণ রাজত্বকালে। প্রতি বছরের জুন মাসের 21 তারিখ থেকে 26 তারিখ অবধি এই স্থানে একটি মেলা হয়, যার নাম অম্বুবাচী মেলা। এই মেলায় শুধু সাধু সন্ন্যাস নয়, দেশ বিদেশের পর্যটকদেরও আগমন ঘটে। যারা মন্দিরে মার দর্শন করতে চান তারা প্রতি সকালে ভোরবেলায় গিয়ে টিকিটটা কালেক্ট করতে হবে, কেননা প্রতিদিন ভোরবেলা জেনারেল লাইনের জন্য বা মার দর্শনের জন্য শুধুমাত্র 500 টিকিটই বিতরণ করা হয়। আর টিকিট ছাড়া কিন্তু মার দর্শন করা যায় না। তো যারা ইচ্ছুক মার দর্শন করতে তারা টিকিটটা কালেক্ট করে নেবেন। আজকে মন্দিরে এত ভক্তদের সমাগম দেখে অনুভব করতে পারলাম যে অম্বুবাচী মেলা শুরু হয়ে গেছে। প্রতিদিন বেলা 12টা থেকে বিকেল 3টে অবধি মন্দির প্রাঙ্গণে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এখন আমার মন্দিরে প্রবেশ করার পালা বা মাকে দর্শন করার পালা। আর ভিতরে কোনো ক্যামেরা ফোন অ্যালাউ নেই, তো দেখা হচ্ছে বাইরে। মাকে দর্শন হয়ে গেছে। মাকে দর্শন করার পর আমি চলে আসলাম তারা মায়ের মন্দিরে। তারাপীঠে কিন্তু আরেকটি তারা মায়ের মন্দির আছে। মাকে দর্শন করার পর অনেক খিদা পেয়েছিল, তাই হাতে প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রসাদের জন্য। যেহেতু আজকে বছরের প্রথম দিন, তাই প্রসাদের মধ্যে একটু ভিন্নতা আছে। ভিন্নতা বলতে খিচুড়ি প্রসাদ, তারপর পায়েস, সবজি, আর তার সাথে আছে সুজির হালুয়া আর পাঁপড়। এই মন্দিরে কিন্তু দুটি প্রসাদ হল আছে, পুরুষ ও মহিলার জন্য। তো আজকে কোনো ভেদাভেদ নেই। দেখুন এই বান্দরটি কি সুন্দর করে একদম আরামসে বসে আছে।
আমি সেই কখন এসেছিলাম মন্দিরে, এখনও মন্দির থেকে বেরোতে পারিনি। দর্শন তো হয়ে গেছে ভালো মতনে, একটু কষ্ট হয়েছে দর্শন হতে, আর প্রসাদও নিয়ে নিয়েছি। অনেক ঘোরাফেরা করলাম মন্দিরে। বেরিয়ে পড়লাম এবার মন্দির থেকে। পিঠে একটা ব্যাগ, আমার হাতে একটা ব্যাগ, দুটো দুদিকে ব্যাগ আছে। এমনিতেও শরীরটা অনেক টায়ার্ড আছে, তথাপিও মেনটেন করতে হবে। তাহলে ভিডিওটা শেষ করলাম এখানেই আজকে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন, ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরেক নতুন ব্লগে।